আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আমাদের এই খামারের মুরগিগুলা যে সময় বোর্ডিং করেছিলাম, বোর্ডিং চলাকালীন সময় প্রায় পঞ্চাশ পিস বাচ্চা মারা গিয়েছিল বোর্ডিংয়ে। তো কালার বার্ড বাচ্চা এমনিতে তেমন মর্টালিটি হয় না। তো আমাদের এই খামারের এই বাচ্চাগুলো যে সময় আমরা বোর্ডিং করেছিলাম তখন প্রায় পঞ্চাশ পিস বাচ্চা মারা গিয়েছিল। তো বাচ্চাগুলো মারা গিয়েছিল কারণ হচ্ছে গিয়ে যখন আমরা এই বাচ্চাগুলো নিয়েছিলাম তারপরে প্রায় এক সপ্তাহ আমাদের এই দিক দিয়ে কারেন্টটা অনেক পর্যাপ্ত পরিমাণে ডিস্টার্ব দিয়েছিল। তো আমি আপনাদেরকে আরেকটি ভিডিও দিয়েছিলাম, এই বাচ্চারই আমরা হারিকেল দিয়ে বাচ্চাকে তাপ দিয়েছিলাম। তো এক সপ্তাহ কারেন্ট ডিস্টার্ব দেওয়ার কারণে আমরা হারিকেল দিয়ে আমাদের এই বাচ্চাগুলোকে তাপ দিয়েছিলাম এবং জেনারেটর চালিয়ে আমরা বাচ্চাগুলোকে তাপ দিয়েছিলাম। তো সেই তাপে আমাদের বাচ্চাগুলো হয় নাই, কারেন্টটা এক সপ্তাহ যাবত ডিস্টার্ব দেওয়ার কারণে। তো আমাদের এই সাতাশশো বাচ্চা থেকে পঞ্চাশ পিস বাচ্চা মারা গিয়েছিল। যদি কারেন্টটা এমনিতে থাকতো তাহলে কালার বার্ড বাচ্চা তেমন মর্টালিটি হয় না। আজকে এগুলার বয়স চলতেছে উনপঞ্চাশ দিন। তো আমাদের এই মুরগিগুলোকে আমরা পালন করবো এক দুই দিন। খাবারের বস্তা নিয়ে আসছি, এই খাবারের বস্তাগুলো আমরা খাওয়িয়ে তারপর আমরা বিক্রি করে দেবো। আর এক দুই দিন পালন করবো এই মুরগিগুলোকে। তো এই উনপঞ্চাশ দিনে আমাদের এই বাচ্চাগুলোর ভিতরে মারা গিয়েছে বিশ পিস। আর এমনিতে বোর্ডিং চলাকালীন সময় কারেন্টে ডিস্টার্ব দেওয়ার কারণে পঞ্চাশ পিস বাচ্চা মারা গিয়েছে। এই টোটালে আমাদের এই বাচ্চাগুলা সত্তর পিস বাচ্চা মারা গিয়েছে। তো কালার বার্ড এমনিতে তেমন মর্টালিটি হয় না। আমরা যদি কালার বার্ড তিন হাজার কালার বার্ড পালন করি তো তিন হাজার কালার বার্ডের সর্বোচ্চ মর্টালিটি হলে তিরিশ পিস মর্টালিটি হয়, আর এটাতে সত্তর পিস মর্টালিটি হয়েছে। তো তিরিশ পিসের বেশি কালার বার্ড মর্টালিটিটা হয় না যদি এমনিতে কোনো বড় ধরনের কোনো রোগ বেলা না হয় এবং তেমন কোনো সমস্যা না হয়। তো আমাদের কারেন্টটা ডিস্টার্ব দেওয়ার কারণে আমাদের এই বাচ্চাগুলা মারা গিয়েছে। তো আমাদের এই মুরগিগুলো এমনিতে অনেকটাই ভালো আছে। আমাদের এই মুরগিগুলোকে আমরা তেমন ওষুধপত্র খাওয়াইতে হয় নাই। কারেন্ট ডিস্টার্ব দেওয়ার কারণে আমাদের এই বাচ্চাগুলো শুধু মারা গিয়েছে। আমাদের এই মুরগিগুলোকে আমরা বর্তমানে একাত্তর ফিট খাওয়াইতেছি, সোনালি ফিড আমরা খাওয়াইতেছি আমাদের এই কালার বার্ড মুরগিগুলোকে। তো আমাদের এই মুরগিগুলা উনপঞ্চাশ দিনে ভালো ওজন আসছে। আমরা আজকে নাপ দিয়েছিলাম এবং ওজন দিয়েছিলাম। তো এই ওজন দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি এগারোশো গ্রাম ওজন হয়েছে আমাদের এই মুরগিগুলা, কেজি প্লাস ওজন হয়েছে। তো আমাদের এই মুরগিগুলোকে আমরা আর এক দুই দিন পালন করব, তারপরে বিক্রি করে দেব। আমরা আমাদের ঘরে মুরগির জন্য যে খাবারের বস্তা নিয়ে আসছি এগুলো খাওয়াই তারপর বিক্রি করে দেব। তো আপনাদের যাদের কালার বার্ড বাচ্চার প্রয়োজন, তো আপনারা যারা খামারি আছেন, আপনারা যদি কেউ কালার বার্ড বাচ্চাটা নিয়ে পালন করতে চান কিশোরগঞ্জ জেলা এবং নরসিংদী জেলার ভিতরে, তো আপনারা আমাদের কাছ থেকে এক হাজারের উপরে হইলে বাচ্চাটা নিতে পারবেন। আর যারা কালার বার্ড বাচ্চা এক হাজারের নিচে নিয়ে পালন করতে চান, আপনারা আপনাদের দিক দিয়ে যাদের আশপাশে যাদের খামার আছে খামারিদের সাথে যোগাযোগ করে নিয়ে পালন করতে পারেন। আর কিশোরগঞ্জ জেলা নরসিংদী জেলার ভিতরে যদি কেউ দেখে থাকেন এক হাজারের উপরে বাচ্চা নিতে চান কালার বার্ডের যে কোনো কোম্পানির নিতে পারবেন। আর বাচ্চা নেওয়ার ক্ষেত্রে আগের দিন অগ্রিম বুকিং দিতে হয়, তারপরে বাচ্চার দাম অনুযায়ী যে বিল আসে সেই বিলটা অগ্রিম পেমেন্ট করতে হয়। এই দিন রাত্রের বেলা বাচ্চা খামারে যাবে, আগের দিন বাচ্চাগুলোকে বুকিং দিতে হয়। আপনারা যারা খামারি আছেন আপনারা তো জানেন, আর যারা নতুন খামারি আছেন তাদের জন্য বলে দিলাম যে বাচ্চা আগের দিন বুকিং দিতে হয় এবং যে বাচ্চার যে বিল আসে পুরো বিলটাই আগে পেমেন্ট করতে হয়, তারপরে বাচ্চা খামারে যায়। এই দিন রাত্রির বেলায় খামারে বাচ্চা চলে যাবে, কোম্পানির গাড়ি নিয়ে দিয়ে আসবে, যে কোনো কোম্পানির বাচ্চা হইলে নিতে পারবেন কালার বাট। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে আমাদের জন্য দোয়া করবেন এবং সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।